আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো আজকে যাদেরকে দেখতে পাচ্ছেন তারা সবাই প্রাণ কোম্পানির sr এবং tsm বিন্দু এখানে আছেন। তো একজন ভাই sr থেকে tsm হয়েছে, তো তার মুখে আমরা কিভাবে কঠোর পরিশ্রমের মাধ্যমে এবং কি কি কৌশলের মাধ্যমে সে ভালো করতে পারছে সেগুলো জানবো আজকে তার মুখ থেকে।
কোম্পানির
না, আরে আছে আছে কোন
কোম্পানিতে দীর্ঘদিন সময় শ্রম দিয়ে কাজ করেছে।
শাহিন আছে হোসেন ভাই দেখুন দাঁড়ায় আছে।
তো সেই ভাই
ঠিক আছে, হোসেন ভাই দেখেন।
আমাদের থেকে আমাদের থেকে একটু উপরে চলে গেছে। তো সেই ভাই আমরা সবাই চিনি, অনেকে চিনি না। তো আলী ভাইকে আমরা একটু পরিচয় করাই। অপরিচিত কে আছে এখানে?
আছে অনেকে।
আরে
তুমি এত পিছে কে?
আরে এত লোকের আল্লাহ দেখায় আল্লাহকে কথা কয়। এ আলি ভাই বসে বসে, আরে বসে, এই চেয়ার আছে না, বসেন
ভাই, বসেন বসেন, আপনি বসেন। নাজমুল ভাই ওই ডিলার, হ্যাঁ ও ডিলার, ওর সামনে সসের ডিলার, এরপর আরো একটা আছে।
চেয়ার উঠতে নাই ভাই, বসতে।
আরে মিয়া বন বন মিয়া, মনে আমরা তো আছি।
স্যার একটু ভিতরে আসেন।
আচ্ছা
আমি তো দাঁড়াই।
আরে বন আপনি বন।
আরে না, সমস্যা নাই, আমি নিজস্ব লোক।
এখন
হোসেন কই?
আছে তো বাইরে।
হোসেন ভাই, হ্যাঁ।
হ্যাঁ, বাইরে কে?
কোন হোসেন? tsm, tsm হোসেন।
আরে আমগো এত পয়েন্ট গেছে গা, আরে দরকার আছে না।
ও এই যে হোসেন ভাইটা
হোসেন ভাই ডাকতেছে। হ্যাঁ তো, হ্যাঁ তো এনতে গেছে।
হোসেন গেল, এনামুল গেল।
এই পয়েন্ট মানে tsm এর পয়েন্ট দেওয়া
এটা tsm এর পয়েন্ট,
এটা tsm এর পয়েন্ট, আর যত sr আছে ট্রেডিং দেওয়ার পয়েন্ট।
ট্রেনিং পয়েন্ট এটা।
ঠিক আছে, তুমি বাইরে থাকবে, এটা হয় নাকি?
কম। তো আমরা দু একজন ভাইয়ের কাছ থেকে একটু কথা শুনবো, তো এই জন্য আমরা একটু চুপচাপ বসি। তো এই মুহূর্তে আমাদের সম্মানিত tsm হোসেন ভাই এই পয়েন্ট থেকেই tsm হয়েছে, এখন কোথায় আছেন?
আর মতিঝিলে আছে।
মতিঝিল জোনে আছেন। তো এখন আমরা যেহেতু আমাদের মধ্যে থেকে আলী ভাই tsm হয়ে গেছে, এখান থেকে চলে যাবে, তো এই মুহূর্তে আমরা tsm হোসেন ভাইকে কিছু কথা বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম,
হুম।
ভিডিও স্কিপ করে সেভ দিয়ে দেখেন, অনেক লং হয়ে গেছে।
আমি মোহাম্মদ হোসেন আলী। আমাকে বেশ কয়েকজনে ছিলেন, যে ভাই আছে পরিচিত, জাফর ভাই আছে, আলী ভাই আছে।
এটা আমি এডিট করব।
আসলে এর সম্পর্কে বলার মতো ধরেন কিছুই নাই, কারণ আমরা এই পয়েন্টে আসলাম দাদা, আমার মনে হয় কর্মের মনে হয় কত বছর আমি যখন জয়েন করলাম তখন হচ্ছে আমার হচ্ছে পয়েন্ট ছিল আপনার হচ্ছে ইয়াতে বাড্ডাতে, আপনার হেড অফিসের পিছনে পয়েন্ট ছিল, তখন এখানে ছিল হচ্ছে এনামুল ভাই ছিল ষোলো সালে, না পনেরো পনেরো জয়েন করছি, পনেরোর সাথে জয়েন করছি।
ষোলো ষোলো সালে না? ষোলো ষোলো সালে, পনেরো শেষ, পনেরো শেষের দিকে।
এর মধ্যে হচ্ছে আমার পয়েন্ট ছিল হচ্ছে হেড অফিসের পেছনে, ওখানে ওখানে পয়েন্ট ছিল আপনার হচ্ছে মতিন স্যার আমলে, রাইট।
হুম হুম ওই মতিন স্যারের আমলে।
তখন হচ্ছে ওখানে আমার হচ্ছে ওখানে কাজ করছিলাম হচ্ছে পাঁচ মাস কি ছয় মাস সম্ভবত, নতুন একটা ডিলার দিলাম। তখন জাফর ভাইয়ের মার্কেট আর এনামুল ভাইয়ের মার্কেট কেটে আমাকে দিয়েছিল কুড়িলে।
হুম
তখন কিন্তু আমি বাড্ডা থেকে ভ্যান ধাক্কায় ধাক্কায় কুড়িলে যাইতাম, ওখানে ডেলিভারি শেষ করে আবার মনে পয়েন্টে আসতাম। এর মধ্যে কিন্তু আমি লেখাপড়া কম মনে করে চালাইতাম, ডিগ্রিতে তখন লেখাপড়া রানিং ছিল।
দুটোই কাজ করতে হবে।
ওখানে আপনার সাত মাস ছিল, ওখানে থাকার পরে আমি গেলাম আপনার হচ্ছে ডিআইটি প্রজেক্টে, হ্যাঁ আলামিনের ডিলার ছিল, রাইট ভাই নাজমুল ভাই।
ডিএটি ডিএটি আলামিনের ডিলার দিয়েছিলাম। হ্যাঁ,
ওখান থেকে প্রায় মনে হয় বছর খানেক দেড় বছর পরে ওখানে করলাম, মানে ডিলার টিকাইতে পারি না, এক কথায় নতুন মানুষ, আবার অল্প পুঁজিতে ব্যবসা নেয়, অথবা এমন কেউ নেয় যারা ওরাও নতুন, ব্যবসা টিকাইতে পারে নাই। শেষ পর্যন্ত আসলাম হচ্ছে দাদার কাছে, একজন মাটির মানুষ, দাদা আমার নিয়ে আসলো। তখন ছিল দাদা পান দোকানের কাছে ছিল গোডাউন,
এক কথা
একতা।
হ্যাঁ একতা আবাসিকের ওখানে ছিল হচ্ছে গোডাউন।
আবার শিখের কথা।
এখান থেকে মনে করেন বাড্ডাতে আমার মনে করেন দাদার সাথে কর্মজীবন শুরু। কর্মজীবনের মধ্যে আমার আমার কিন্তু অনেক রাগ ছিল, যেটা সত্য কথা আপনার কাছে বলি, আমার অনেক রাগ ছিল। দাদাও অনেক আমাকে বলছে, হোসেন তুমি রাগ কন্ট্রোল করো। আমার যে ডিএসআর ছিল, ডিএসআর কথাবার্তা ইয়ে করলে আমি মনে করেন মেমো ছিঁড়ে ফেলে দিতাম, তো ডেলিভারি দেওয়া লাগবে না, এই করে অনেক কিছু বলতাম। এর মধ্যে মনে করেন যে এনামুল ভাই প্রমোশন হয়ে গেল। এখানে দুই বছর আমি আসার পরে এনামুল ভাই প্রমোশন হয়ে গেল। তখন আমি পয়েন্টটা ধরেন পুরাটাই চালাইতাম। আমার এখানে এসআর ছিল তিনটা, তিনটা ছিল। পরবর্তীতে মনে হয় বছর খানেকের মধ্যে এনামুল আর ইয়ে আসলো, আলী ভাই আসলেন, আপনি আসলেন এক বছরের মধ্যে। এনামুল ভাই যাওয়ার পরে মনে হয় এক বছরের মধ্যে আপনি আসলেন। আচ্ছা, আলী ভাই যখন আসলো তখন কিন্তু ভাই আমার কাজটা মনে করেন হালকা হয়ে গেল। তখন কি আমার প্রমোশন মনে করেন ধাক্কা নাই, যে প্রমোশন হবে হবে আমাকে এসআর একটা দেওয়া লাগবে এখানে, এসআর যদি আমি সেট আপ দিতে পারি তাহলে আমার প্রমোশনটা হয়ে যাবে। সেক্ষেত্রে মনে করেন আলী ভাই আসলো। আলী ভাই হচ্ছে একজন সৎ ব্যক্তি, আপনারা জানেন কিনা ভাই এটা জানেন, আমি আমি মনে প্রাণে জানি ইনি একজন সৎ ব্যক্তি। এনার কাছে যদি আপনি যদি দুই টাকা আমানত রাখেন, উনি দুই টাকা আপনাকে আপনি যেমন নোট দিচ্ছেন আপনাকে অমন নোটই কিন্তু ফেরত দিবে। সেই ব্যক্তি মনে করেন আলী ভাই। আলী ভাই যখন আসলো তখন আলী ভাইকে আবার মনে করেন ভালোভাবে চিনে, আমাদের রকিব স্যার কিন্তু খুব ভালোভাবে চিনে। ফলে বললো হচ্ছে এবার আপনি যাইতে পারেন, সমস্যা নেই, আলী ভাই এখানে দেখভাল করতে পারবে। পরবর্তীতে মনে করবে আমার প্রোমোশন হয়ে গেল, প্রোমোশন হয়ে গেছে, বাট কিন্তু আমি বাড্ডার মায় ভাই ছাড়তে পারি নাই। এখনও মনে করেন যে ওই যে মাঝে মধ্যে ভাই হেলাল ভাইয়ের সাথে কথা বলি, tsm টু tsm কথা বলি, রিপোর্ট দেখি, অথবা দাদার সাথেও খুব কম হাই হ্যালো হয়, তারপরে খোঁজ খবর নিই।
হ্যালো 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 হ্যালো, টাকা গ্রামীণে দেবো?
বাড্ডার কথা ভাই কিন্তু বলতে পারে না। আচ্ছা, আমার কথার হচ্ছে সারমর্ম হচ্ছে ভাই, বাড্ডা এমন একটা পয়েন্ট, এখানে সবার সাথে সবার লিঙ্ক আছে। আপনি ইডি একটা tsm বছরে মনে করেন ইডি স্যার দেখতে পারে না, কিন্তু বাট বাড্ডা বাড্ডার এসআর কিন্তু ইডি স্যার চিনে, এটা কিন্তু ভাই মাথায় রাখা লাগবে।
আমার ভালো
মানে একটা tsm মনে করেন যে ঢাকার বাইরে যে tsm গুলো আছে উনি ইডিকে চিনতে পারে না, কিন্তু একটা বাড্ডার টি এসআর মনে করে সব কিছু চিনতে পারে। ভাই এটা হচ্ছে আপনার প্রমোশনের জায়গা, বাড্ডার জন্য হচ্ছে প্রমোশনের জায়গা। এক আলী গেছে সমস্যা না ভাই, আপনারা তো আছেন, আপনারা যারা কাজ করছেন অথবা তা আপনারা তো প্রমোশন দিতে চান, প্রমোশন নেওয়ার মতো ভাই কাজ করবেন, আর এনার মতো সৎ হবেন, কোনো দুই টাকা খাবেন না, দুই টাকা কারো ধার ধারবেন না।
গ্রামীণে দেবো টাকা? বলছি গ্রামীণে দেবো, গ্রামীণে দেবো টাকা। হ্যাঁ,
আপনাকে একটা ডিলার মেমো দিছে, সমস্যা নাই ভাই, টাকা উঠে নাই মেমো আছে, আপনি বুক খোলাই বলতে পারবেন যে ভাই আমার কাছে আমি টাকা, দাদা আমি টাকা উঠাতে পারি না, আমার কাছে মেমো আছে।
গ্রামীণে গ্রামীণে।
আমরা এরকম ব্যক্তি ছিলাম ভাই, আপনি এরকম ব্যক্তি হন। যাক, সর্বশেষ এনার জন্য দোয়া করবেন, ইনি সর্বোচ্চ হয়তো বা মনে করেন ঝালকাঠির জন্য যাবে, মানে ঝালকাঠি ফিক্সড।
ঝালকাঠি ফিক্স।
আপনারা সবাই এনার জন্য দোয়া করবেন, ইনির জন্য সৎ, সতের সাথে জন্য জীবনযাপন করতে পারে, এবং সাথে আমার জন্য দোয়া করবেন ভাই। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।